আরে ভাই যা গরম পড়েছে রে ভাই।
একটু দেখো তুমি, আমি এসে গেছি তোমার কাছাকাছি।
না না না, তোমাকে কাছে আসতে হবে না, তোমাকে দূর থেকে এত ভয়ানক লাগছে, কাছে আসলে ভয় চোটে আবার দুটা খুলে না যায়। তো কি বন্ধুরা, সব ভালো তো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমি খুব ভালো আছি। আমি রাজা, তোমরা এই ডিম রোস্ট রাজার ইউটিউব চ্যানেল। তো আজকে আমরা কাকে রোস্ট করছি তোমার ইউটিউবে প্রথম থাম্বনেল আর ভিডিও দেখে বুঝতে পেরে গেছো আশা করি। তো আজকে আমরা এই সবুজ সাথীকে রোস্ট করছি।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
দেখো দিদি, দিদি না কাকি, যাই হোক, মোট কথা হচ্ছে যে তোমার সবই ঠিক আছে, তুমি তোমার মন মানুষকে ত্যাগ করেছো, কিন্তু সব কিছু ডায়লগ দেওয়ার পর এটা করার কি আছে? না মানে তুমি কি হ্যান্ডিক্যাপ? না মানে মানলাম আমি যে ইউটিউবে বা ফেসবুকেতে ভাইরাল হতে গেলে কিছু ইউনিক জিনিস করতে হয়, তা বলে দেখে মনে হচ্ছে যে দিদি দিদি না কাকিমা দেবের গুয়া মারাক। মোট কথা হচ্ছে যে দেখে মনে হচ্ছে রিলস করতে করতে ন্যাংরা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর থালাবাটি নিয়ে রাস্তায় ভিক্ষা করতে পারবে। তো বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে এই সবুজ সাথীকে আলতো করে চাটন দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
কাউকে দেখে জ্বলবো এটা আমার অভ্যাস নাই। আমাকে দেখে জ্বলে এমন মানুষেরই তো অভাব নাই।
না না, তুমি আমাকে বলো যে তোমাকে দেখে জলেটাকে, না মানে দিদি তুমি আমাকে বলো যে তোমাকে দেখে জলেটাকে, তোমাকে দেখে জ্বলার থেকে কুত্তার পুটকি দেখা তো অনেক ভালো। না না, আমি এটা বুঝতে পারছি না যে এটা কিরকম স্টাইল।
আমাকে দেখে জ্বলে এমন মানুষেরই তো অভাব নাই।
না মানে একটা সময় ছিল যখন কিছু কিছু ছাপড়ি ছেলেপেলেরা নিজেকে ঠিক এভাবে হাত নড়িয়ে, মানে এভাবে হাত নড়িয়ে নিজেকে কুল ভাবার পরিস্থিতি দিত, মানে নিজেকে কুল প্রমাণ করতো খুবই। কিন্তু এখনকার কাকিমারা। আর বন্ধুরা তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, কাকিমার চুলের দিকটা দেখেছো? একবার তোমার কাকিমার চুলের দিকটা দেখো, দেখে মনে হচ্ছে 11,000 ভোল্টের তারটা তার কাকিমার। প্রেম হোক বা ভালোবাসা বা মোহব্বত, যেটাই হোক না কেন, তোমরা এই কাকিমার কাছ থেকে শেখো তোমরা গিয়ে।
হায় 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 হায়, কাকিমা ঠিকমতো কষ্টের জন্য জলটাও খেতে পারছে না। I feel you your কষ্ট কাকিমা। না মানে মানলাম মানুষ ভাইরাল হওয়ার জন্য সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে, তাহলে এই সব
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
না না না, সত্যি কথা বলতে গেলে তুমি এইসব যে ভিডিও বানাচ্ছ না কাকিমা, এইসব ভিডিওগুলো সব তুমি বন্ধ করো, নাহলে এইসব ভিডিও আমাদের এই যে বেঙ্গলি ইন্ডাস্ট্রি আছে, এই বেঙ্গলি ইন্ডাস্ট্রি যে দেব আমাদের অভিনেতা আছে, সেও এগুলো দেখে কেঁদে ফেলবে। তুমি এসব ভিডিও বন্ধ করে নিয়ে অন্তত পক্ষে ডাক্তার দেখাও, মানুষের না জন্তু জানোয়ারের।
चलो मर जाते हैं तुम पर, बताओ दफनाओगे अपने सीने में?
তোমাকে দিলে দাফনাতে হবে না, তোমাকে ড্রেনের জলে দাফনানো দরকার, ঠিক আছে? তোমার একটা যে মরার আগেও যে এরকম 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 স্বভাবটা তোমার যাবে না, তোমাকে ড্রেনের জলে কি সরি তাও না, গুয়ের ট্যাঙ্কিতে আটকানো দরকার তোমাকে।
ওই দেখ, দেখতাছস? এইভাবে দেখিস না, প্রেমে পড়ে যাবি।
এ ভাই শুন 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 ভাই শুন, বলছি কি একটু ইঁদুর মারার বিষের সাথে ফিনাইল মিশাই নিয়ে না ভাই। না না না, সত্যি কথা বলতে গেলে এর প্রেমে পড়বেটা কি আমি সেটাই বুঝতে পারছি না, প্রেমে পড়বে কে? দেখে তো মনে হয় যে বিয়ে টিয়ে হয়ে গেছে, আশা করি কেউ না কেউ সাথে আছে। না থাকবে কে, মনে হয় নিশ্চয়ই গায়ে লাত মেরে পালিয়ে গেছে সে বিদেশ, যে কেউ মেয়ে পালিয়ে যায় ভালো, পাগল টাগল হয়ে গেছে তার জন্য। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। তোমাদের ভিডিওর কোন কমেডি পার্টটা সবথেকে বেশি ভালো লেগেছে কমেন্টে বলতে একদম ভুলো না। আর হ্যাঁ, এতদিন পর ভিডিওটা দিলাম আজকে, অনেকদিন পর ভিডিওটা দিয়েছি, কারণ আজকে খুব ব্যস্ত ছিলাম কয়েকদিন ধরে, হ্যাঁ, তো তার জন্য ভিডিও দিতে পারিনি। তো পরে যদি ফাঁকা টাকা হয় তোমাদের সাথে আমি শেয়ার করবো কথাটা, তো এখন শেয়ার করতে পারছি না। তো তোমার ভিডিও দেখো, আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট অবশ্যই বলো, আর শেয়ার অবশ্যই করে দিও, ঠিক আছে? তো তোমার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন সাটাঙ্গা ভিডিও দিতে। তো এখন জন্য টাটা অ্যান্ড বাই বাই।